গণিত প্রকাশ দশম শ্রেণী, কষে দেখি এক দশমিক এক, কষে দেখি এক দশমিক এক। আমাদের তিনের দাগের পর্যন্ত সব অঙ্ক করা হয়ে গেছিলো। আজকে আমরা চারের দাগের একের অঙ্ক থেকে করবো। দেখো চারের দাগের একেরটা কি বলেছে দেখো, এ মাইনাস দুই into x square plus three x plus five সমান জিরো সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করি। তাহলে আমার সমীকরণটা দিয়ে আছে এ মাইনাস দুই এক্স স্কোয়ার, ঠিক আছে, বলছে এর কোন মানের জন্য, এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে আমি দেখতে পাচ্ছি এ মাইনাস দুই into x square plus three x plus five সমান জিরো। তাহলে আমাকে লিখতে পারি আমি এখানে কি বলতো, তাহলে এর মান বলি, তাহলে এ মাইনাস দুই সমান হচ্ছে জিরো, বা এ সমান কী গেল না এই মাইনাস দুইটা ডান দিকে চলে গেল, হয়ে গেল দুই। তাহলে এর কোন মানের জন্য, তাহলে লিখবো অতএব এ এর দুই মানের জন্য, এর দুই মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না, দ্বিঘাত সমীকরণ হবে না। এবার দেখো চারের দাগের দুয়েরটা দেখো কি বলেছে, চারের দাগের দুয়েরটা x by four minus x সমান one by three x, x not is equal to zero, x not is equal to four, K x square plus b x plus c সমান zero, a not is equal to zero দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে তা নির্ণয় করি। তাহলে আগে আমাকে কি করতে হবে, দ্বিঘাত সমীকরণের আগে প্রকাশ করতে হবে। তাহলে x minus four x by one by three x, ঠিক আছে, এটাকে আগে আমাকে দ্বিঘাত সমীকরণের আগে প্রকাশ করতে হবে। তাহলে দেখো কি দেওয়া আছে না, x by four minus x সমান ওয়ান বাই থ্রি এক্স, বা দেখো কী হচ্ছে, এইদিকে একটা ভগ্নাংশ আছে, এদিকে একটা ভগ্নাংশ আছে, মাঝে সমান মানে কোনাকুনি গুণ, থ্রি এক্সকে এক্স দিয়ে গুণ করছি, থ্রি এক্স স্কোয়ার সমান এই ফোর মাইনাস এক্সকে এক দিয়ে গুণ করলাম, তাহলে ফোর মাইনাস এক্স হয়ে গেল। এবার সবগুলোকে আমি বাঁ দিকে নিয়ে চলে আসি, তাহলে থ্রি এক্স স্কোয়ার বাঁ দিকেই আছে, এই মাইনাস এক্স ডান দিক থেকে বাঁ দিকে এলো, প্লাস এক্স হলো, এই প্লাস ফোর ডান দিক থেকে বাঁ দিকে এলো, মাইনাস ফোর সমান জিরো। তাহলে আমাকে কি বলেছে, বলেছে যে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে এক্স এর সহগ হবে কত হবে। তাহলে আমি লিখতে পারি দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ হয়ে গেল, এই দেখো যে three x square plus x minus four দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করে পেলাম। আমাকে বলেছে এক্স এর সহগ কত হবে, অতএব এক্স এর সহগ হবে, আমি কি বলেছিলাম দেখো থ্রি এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ারের বাঁ দিকের যে সংখ্যাটা এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স এর বাঁ দিকের সংখ্যাটা হচ্ছে এক্স এর সহগ, আর x to the power zero মানে লাস্ট অঙ্কটা হচ্ছে সংখ্যাটা মাইনাস ফোর, এটা হচ্ছে এক্স টু the পাওয়ার জিরোর সহগ। আমাকে জানতে চেয়েছে এক্স এর সহগ কবে কত হবে, তাহলে এক্স এর সহগ হবে, দেখো এক্স এর বাঁ দিকে কিছু নেই শুধু প্লাস দেওয়া আছে, তার মানে প্লাস ওয়ান, ঠিক আছে, এক্স এর মান হবে এই সহগ হবে এক। বোঝা গেছে? এইবারে পরের অঙ্কটা দেখো, তিনেরটা, চারের দাগের তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা আগে পড়ে নিই। Three x square plus seven x plus তেইশ সমান x plus four into x plus three plus two K A x square plus B x plus C is equal to zero, A not is equal to zero দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি। তাহলে আমার সমীকরণটা যেভাবে দেওয়া আছে আগে কাজটা করি, তাহলে আমাকে দিয়ে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে পারবো, ঠিক আছে। দেখো কি কি আছে আগে দেখে নিই। Three x square, three x square যেমন আছে লিখছি, three x square plus seven x plus তেইশ সমান এক্স প্লাস ফোর, আর একটা আছে x plus three bracket plus দুই, ঠিক আছে। এটাকে আগে কাজটা করে নিই, বা তাহলে থ্রি এক্স স্কোয়ার যেমন আছে তেমনি লিখলাম three x square plus seven x plus তেইশ সমান, দেখো এক্স প্লাস ফোরকে এক্স প্লাস থ্রি দিয়ে গুণ, এক্স এক্সে গুণ করছি এক্স স্কোয়ার, আর একবার এই দুটো চিহ্ন সহ যোগ করে এক্স হবে, এটাও প্লাস চিহ্ন এটাও প্লাস চিহ্ন, চার আর তিনে সাত, প্লাস সাত এক্স, আর একবার চিহ্ন সহ গুণ প্লাসে প্লাসে প্লাস চার তিনে বারো প্লাস দুই, বোঝা গেছে? এবার দেখো বা three x square plus seven x plus তেইশ সমান x square plus seven x আর প্লাস বারো আর দুয়ে তেরো চোদ্দো। এবার সবগুলো বাঁ দিকে নিয়ে চলে আসি, বা three x square minus x square, এ দেখো এইটা থ্রি এক্স স্কোয়ার, এদিকে এক্স স্কোয়ার আছে বাঁ দিকে নিয়ে চলে এলাম minus x square plus seven x, এদিকে প্লাস সেভেন এক্স আছে বাঁ দিকে নিয়ে এলাম মাইনাস সেভেন এক্স প্লাস তেইশ, আর এই প্লাস চোদ্দোকে বাঁ দিকে নিয়ে চলে এলাম মাইনাস চোদ্দো সমান জিরো। দেখো থ্রি এক্স স্কোয়ারটা প্লাস চিহ্ন, এক্স স্কোয়ারটা মাইনাস চিহ্ন, থ্রি এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার চলে গেলে থাকে two x square plus seven x minus seven x কেটে গেল, হয়েছে। আর তেইশ থেকে চোদ্দো বাদ গেলে কত থাকে? তেইশ থেকে চোদ্দো বাদ গেলে থাকে নয়, প্লাস নয়, প্লাসটা বড় সমান জিরো। তাহলে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে আমি কি পেলাম? বলছে দ্বিঘাত সমীকরণের আকারে আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে? তাহলে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে কতটা করছি, তিনেরটা দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি, অতএব দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে পেলাম টু এক্স স্কোয়ার প্লাস নয় সমান জিরো। এটাই হলো দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ, অর্থাৎ A X square plus B X plus C সমান হয়ে গেল জিরো। জিরো আকারে প্রকাশ করলে এখানে এর মানটা পেয়ে গেলাম কত, এই যে এক্স স্কোয়ারের সহগটা কত দুই, ঠিক আছে, আর এখানে শুধু সংখ্যাটা আছে মানে এক্স টু the পাওয়ার জিরোর সহগ হয়ে গেল নয়, এখানে সহগ বার করতে বলেনি, ঠিক আছে, শুধু দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে বলেছে। এবারে দেখো চারেরটা দেখো কি বলেছে, এক্স প্লাস দুই তার হোল কিউব সমান X into X square minus one, সমীকরণটিকে A X square plus B X plus C সমান zero, A not is equal to zero দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার কমা এক্স ও X to the power zero এর সহগ লিখি। তাহলে দেখো আগে সমীকরণটাকে আমরা দেখি ক্যালকুলেশনটা করি কি হচ্ছে দেখো, তাহলে দেখো এক্স প্লাস দুই তার হোল কিউব আছে, এক্স প্লাস দুই তার হোল কিউব সমান X into X square minus one. দেখো এটাকে আমরা একটা সূত্র পেলাম এ প্লাস বি তার whole cube, A plus B তার হোল কিউব সূত্র কি, A cube plus three A মানে এক্স তাহলে X square, A cube plus three A square B মানে দুই, A cube plus three A square B plus three A B square plus B cube মানে দুই তার কিউব সমান। দেখো এইদিকে গুণটা দেখো এক্স স্কোয়ারকে এক্স দিয়ে গুণ করছি কী হলো এক্স কিউব, আর এক্স এক্সকে মাইনাস এক্স দিয়ে গুণ করছি মাইনাস এক্স, বা এক্স কিউব প্লাস এই দেখো তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, এটা দুই দুগুণে চার, চার তিনে বারো এক্স প্লাস দুই দুগুণে চার, চার দুগুণে আট সমান হচ্ছে কত এক্স কিউব মাইনাস এক্স। বা দেখো এখানে এক্স কিউব লিখলাম, এইদিকে এক্স কিউবটা এদিকে নিয়ে চলে এলো মাইনাস এক্স কিউব হয়ে গেল, আবার দেখো প্লাস সিক্স এক্স স্কোয়ার, ঠিক আছে, এখানে আর এক্স স্কোয়ার নেই, দিয়ে কি আছে বারো প্লাস বারো এক্স আছে, এই এক্সটা এইদিকে নিয়ে চলে এলাম প্লাস এক্স প্লাস আট সমান হয়ে গেল কত zero, plus X cube minus X cube কেটে গেল, বা সিক্স এক্স স্কোয়ার বারো আর একে প্লাস তেরো এক্স প্লাস আট সমান হয়ে গেল জিরো। এটা দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করা হয়ে গেল। এবার বলছি দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি এবং এক্স এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এর সহগ দেখো এক্স স্কোয়ারের বাঁদিকে কত লেখা আছে ছয়, তাহলে এক্স স্কোয়ারের সহগ সমান ছয়। তারপরে বলেছে এক্স এর সহগ কত, তাহলে এক্স এর সহগ সমান দেখো এক্স এর বাঁ দিকে কত লেখা আছে তেরো, তাহলে এক্স এর সহগ হয়ে গেল তেরো, আর x to the power zero এর সহগ সমান কত হলো দেখো এক্স টু the পাওয়ার, এটা এটা হচ্ছে স্কোয়ারের সহগ, এটা এক্স এর সহগ, এই x to the power zero সহগ কত, সহগ সমান হয়ে গেল আট। বোঝা গেছে? নিশ্চয়ই বুঝতে পারবে। এবারে দেখো আমরা পাঁচের দাগের একের অঙ্কটা কষবো। ঠিক আছে, আগে অঙ্কটা ভালো করে একটু পড়ে নাও। দেখো কি বলেছে পাঁচের দাগের একের অঙ্কটা। এটা কিন্তু গত বছর পড়েছিল মাধ্যমিক পরীক্ষাতে, তখন কিন্তু এই বিয়াল্লিশ সংখ্যাটাকে ষোলো করে দিয়েছিল, আর এখানে একটু কথাটাকে এর বর্গের সঙ্গে অপর বর্গ সমান বলেছিল। ঠিক আছে, দেখে নাও, এই বছর এটা না পড়লেও তারপরের অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট। পাঁচের দাগের একেরটা বলছে নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। দ্বিঘাত সমীকরণটা গঠন করতে বলছে নিচের বিবৃতিগুলো থেকে। দেখো কি বলেছে একেরটা, বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে বিয়াল্লিশকে বলছে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে কি হচ্ছে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। ঠিক আছে, তাহলে দেখো বিয়াল্লিশ, তাহলে পাঁচের দাগের একেরটা, তাহলে বিয়াল্লিশকে ভাঙছি, তাহলে আমি ধরলাম ধরি একটি অংশ সমান এক্স, বিয়াল্লিশকে ভাঙছি তাহলে একটা অংশ এক্স, অতএব অপর অংশটি কত, দেখো অপর অংশটি সমান বিয়াল্লিশ মাইনাস এক্স। বোঝা গেছে? একটা বিয়াল্লিশকে ভাঙছি আমি, তার একটা অংশকে ধরে নিলাম এক্স, তাহলে অপর অংশটা কত হয়ে গেল বিয়াল্লিশ মাইনাস এক্স। ঠিক আছে, তাহলে শর্তানুসারে আমার কি বলেছে দেখো, শর্তানুসারে শর্তানুসারে কি হচ্ছে বলছে এক অংশের বর্গ, বলো এক অংশ এক অংশ অপর অংশের বর্গ, বলছে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে আমি ধরে নিচ্ছি এই অংশ প্রথম অংশটার বর্গ, তাহলে এক্স তার হোল স্কোয়ার অপর অংশের সমান হয় মানে বিয়াল্লিশ মাইনাস এক্স। বোঝা গেছে শর্তানুসারে? তাহলে এক্স এক অংশের বর্গ অপর অংশের সমান হয়। বা দেখো এটা কি হয়ে গেল এক্স তার হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার সমান বিয়াল্লিশ মাইনাস এক্স। দেখো সবগুলো বাঁ দিকে নিয়ে চলে আসি, এক্স স্কোয়ার এই মাইনাস এক্স ডান দিক থেকে বাঁ দিকে চলে এলো, প্লাস এক্স হয়ে গেল, প্লাস বিয়াল্লিশ ডান দিক থেকে বাঁ দিকে মাইনাস বিয়াল্লিশ সমান হয়ে গেল জিরো। তাহলে কি হয়ে গেল বলছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অতএব ইহাই নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অতএব ইহাই নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ বোঝা গেছে? এবার দেখো পাঁচের দাগে দুইয়ের অঙ্কটা দেখো কি বলছে, একটু পড়ে নাও আগে। দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। তাহলে দুটি ক্রমিক অযু ধনাত্মক অযুগ্ম সংখ্যা, তাহলে ধরে নিলাম দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, একটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান আর একটা two x plus two x plus one, তাহলেই হয়ে যাবে। দেখো ধরি ধরি দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম অযুগ্ম সংখ্যা সমান একটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, এটা আরেকটা হয়ে গেল কত টু এক্স প্লাস ওয়ান। ঠিক আছে, এই দুটো ধনাত্মক অযুগ্ম সংখ্যা আমি ধরে নিলাম। এবারে বলেছে কেন, দেখো কি বলেছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল। তাহলে দেখো শর্তানুসারে এই দুটার গুণফল মানে শর্তানুসারে two x minus one into two x plus one, শর্তানুসারে কী বলছে এই দুটোর গুণফল কত হবে একশো তেতাল্লিশ। বোঝা গেছে? এবার ক্যালকুলেশন করে দাও, A minus B A plus B মানে কার সূত্র, A square minus B square, এটা গুণ করলাম না, এবার মুখে শর্টে করে দিলাম A square minus B square, X A মানে হচ্ছে টু এক্স আর বি মানে হচ্ছে ওয়ান, সমান হচ্ছে কত একশো তেতাল্লিশ। এবার দেখো বা টু এক্স মানে দুই দুগুণে চার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার স্কোয়ার মানে ওয়ান সমান হচ্ছে একশো তেতাল্লিশ হয়েছে, বা ফোর এক্স স্কোয়ার, এবারে দেখো মাইনাস ওয়ান আছে আর এই একশো তেতাল্লিশ বাঁ দিকে চলে এলো, মাইনাস একশো তেতাল্লিশ সমান হয়ে গেল জিরো, বা ফোর এক্স স্কোয়ার একশো তেতাল্লিশ আর একে কত হচ্ছে একশো চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশ সমান জিরো। দেখো চার কমন নিয়ে নিচ্ছি, চার কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত পেল, চার তিনে বারো তেরো চার ছয় চব্বিশ সমান জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ সমান হয়ে গেল কত জিরো বাই ফোর। ডান দিকের অঙ্কটা উপরে বাঁ দিকের অঙ্কটা নিচে, বা এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ সমান জিরো। তাহলে আমাকে বলেছে তাহলে এই দ্বিঘাত একচল বিশিষ্ট দ্বিঘাত, অতএব অতএব ইহাই একচল বিশিষ্ট নির্ণেয় সমীকরণ, দ্বিঘাত সমীকরণ।
দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। এবারে দেখো পাঁচের দাগে দুয়েরটা হয়ে গেল, পাঁচের দাগে তিনেরটা করবো। দেখো তিনেরটা কি বলেছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি আমাকে বলে দিয়েছে কত না তিনশো তেরো। তাহলে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, তাহলে একটা ক্রমিক সংখ্যাকে আমি ধরে নিচ্ছি কি এক্স, তাহলে অপরটাকে কি হবে দেখে নাও কত, পাঁচের দাগের তিনেরটা, পাঁচের দাগের তিনেরটা ধরি একটি সংখ্যা সমান এক্স, তাহলে অতএব অপর সংখ্যাটি কী হবে, অতএব অপর সংখ্যাটি সমান এক্স প্লাস ওয়ান। তার মানে একটা তোমার কি বলে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গ, ক্রমিক সংখ্যা মানে কি পরপর সংখ্যা, তাহলে একটা সংখ্যা যা হবে পরেরটা তার থেকে এক যোগ করলে পরের ক্রমিক সংখ্যাটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে একটাকে ধরে নিচ্ছি এক্স, অপরটাকে ধরে নিচ্ছি এক্স প্লাস ওয়ান। শর্তানুসারে তাহলে কি বলেছে দেখো, কি বলছে, বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, তাহলে দুটোই ক্রমিক সংখ্যা, তাহলে একটা হচ্ছে এক্স, তাহলে তার বর্গ হয়ে গেল এক্স স্কোয়ার, আবার একটা কত এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে সমষ্টি মানে মাঝে যোগ করে দিলাম, প্লাস চিহ্ন দিয়ে দিলাম, সমষ্টি কত বলে দিয়েছে তিনশো তেরো সমান তিনশো তেরো, বোঝা গেছে। তাহলে বা এক্স স্কোয়ার প্লাস এইটা দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার করে দিই, A square plus two A মানে এক্স বি মানে এক, two A B plus B square মানে ওয়ান তার হোল স্কোয়ার সমান কত পেলাম তিনশো তেরো। বা এই দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলাম টু এক্স স্কোয়ার, বোঝা গেছে। আর দুই এক্সকে এক দ্বিগুণ করলে দুই এক্স প্লাস ওয়ান তার স্কোয়ার মানে ওয়ান সমান হচ্ছে তিনশো তেরো। এবার সবগুলো বাঁ দিকে নিয়ে চলে এসো, two X square plus two X plus one minus তিনশো তেরো সমান হয়ে গেল জিরো, বা two X square plus two X minus তিনশো বারো সমান হচ্ছে জিরো, ঠিক আছে। তিনশো বারো সমান জিরো হয়ে গেল। এবারে দেখো আমি দুই কমন নিয়ে নিচ্ছি, দুই কমন নিলে কি পড়ে থাকছে X square plus X minus দুই একে দুই করলে তিন, এক দিকে দুই পাঁচে দশ করলে এগারো, এক দিকে দুই ছয় বারো একশো ছাপ্পান্ন is equal to zero, বা X square plus X minus একশো ছাপ্পান্ন সমান হচ্ছে কত জিরো বাই দুই, ডান দিকের অঙ্কটা উপরে বাঁ দিকেরটা জিরো, জিরো বাই দুই, ঠিক আছে। বা X square plus X minus একশো ছাপ্পান্ন সমান হয়ে গেল জিরো। অতএব ইহাই নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। আমাকে বলেছে যে দুটি বলছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি, অতএব ইহাই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। বোঝা গেছে? ঠিক আছে, পাঁচের দাগের একেরটা হয়ে গেল। এবার দেখো আমরা করবো ছয়ের দাগের একেরটা। দেখো ছয়ের দাগের একেরটা কি বলেছে একটু ভালো করে পড়ে নাও আগে অঙ্কটা কি বলছে দেখো। বলছে একটি আয়তাকার একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। তাহলে আমাকে বলছে এই নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করে। এই অঙ্কটা এই বছর মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট, দেখে নাও ভালো করে একটু। বলছে একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। তারপরে প্রস্থটা আমি প্রথমে ধরে নেবো, তাহলে ধরে নাও পাঁচের ছয়ের দাগের একেরটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ছয়ের দাগের একেরটা, ঠিক আছে, একটু দেখে নাও ভালো করে তাহলে বুঝতে পারবে। ছয়ের দাগের একেরটা, তাহলে এইরকম ধরো এটা একটা আয়তক্ষেত্রাকার, কি বলেছে একটি আয়তক্ষেত্রাকার আয়তক্ষেত্র, এইটি একটি আয়তক্ষেত্র যার কর্ণের দৈর্ঘ্য, কর্ণ মানে কি এইটি, কর্ণের দৈর্ঘ্যটা কত দিয়ে আছে পনেরো মিটার, এই দেখো পনেরো মিটার। তাহলে কি বলেছে আর কি বলে দিয়েছে যে কর্ণের দৈর্ঘ্য পনেরো, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। তাহলে মনে করি প্রস্থ সমান এক্স মিটার, অতএব দৈর্ঘ্য তার থেকে তিন মিটার বেশি, অতএব দৈর্ঘ্য সমান কত হয়ে গেল এক্স প্লাস তিন মিটার। বোঝা গেছে? এবারে কি বলেছে দেখো, বলছে আমরা একটা জিনিস জানি, কি বলতো আয়তক্ষেত্রের কর্ণ। তাহলে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের কর্ণ তার সূত্র কি রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এটা হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ। তাহলে আয়তক্ষেত্রের কর্ণটা আমার দেওয়া আছে কত পনেরো, ঠিক আছে। আর তাহলে আমি এটাকে ঘুরিয়ে একটু লিখছি রুট ওভার অফ দৈর্ঘ্য তার হোল স্কোয়ার প্লাস প্রস্থ তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত পনেরো, বা শর্তানুসারে তুমি এখানে লিখেও করতে পারো শর্তানুসারে, ঠিক আছে। এবারে দেখো দৈর্ঘ্য তার হোল স্কোয়ার বা দৈর্ঘ্য কত পেয়েছি, দৈর্ঘ্য আমি ধরেছি কত এক্স প্লাস তিন, তাহলে এক্স প্লাস তিন তার হোল স্কোয়ার প্লাস প্রস্থ কাকে ধরেছি এক্স তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত পনেরো। এবারে এদিকের আমি রুটটা তুলে দিচ্ছি, তাহলে এদিকে রুটটা তুলে দিলে কি হয়ে গেল এক্স প্লাস তিন তার whole square plus X square সমান হচ্ছে পনেরো তার হোল স্কোয়ার। তাহলে এদিকে রুটটা তুলে দিচ্ছি, এদিকটা স্কোয়ার হয়ে গেছে, বা দেখো এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ার করে দিলাম, A square plus two A মানে এক্স, বি মানে three, A square plus two A B plus B square মানে থ্রি তার হোল স্কোয়ার, এটা এ এটা বি, সূত্র করে দিলাম এ প্লাস বি তার whole square, A square plus two A B plus B square, এবার প্লাস এক্স স্কোয়ার করে দিলাম সমান পনেরো পনেরো দুশো পঁচিশ। দেখো বা এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এক্স প্লাস তিন ত্রিকে তিন দুগুণে ছয় এক্স, তিন তার হোল স্কোয়ার তিন ত্রিকে নয়, প্লাস এক্স স্কোয়ার সমান হচ্ছে দুশো পঁচিশ। বা এদিকে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করে দিলাম কত হলো টু এক্স স্কোয়ার, আর এখানে দেখো প্লাস ছয় এক্স রয়েছে, আর এখানে রয়েছে প্লাস নয়, আর এই দুশো পঁচিশ বাঁ দিকে চলে এলো মাইনাস দুশো পঁচিশ সমান জিরো। দেখো মাইনাস দুশো পঁচিশ সমান জিরো হয়ে গেল। তাহলে কি হচ্ছে বা টু এক্স স্কোয়ার প্লাস ছয় এক্স, একটা প্লাস চিহ্ন একটা মাইনাস মানে বিয়োগ, মাইনাসটা বড় তাহলে মাইনাস চিহ্ন দিল, নশো পঁচিশ থেকে এই দুশো পঁচিশ থেকে নয় চলে গেলে কত থাকছে দুশো ষোলো সমান হচ্ছে জিরো। অতএব কী বলেছে তাহলে এবারে আমাকে এখন করতে হবে, দেখো দুই কমন নিয়ে নিচ্ছি আমি, বা দুই কমন নিলে কি পড়ে থাকছে X square plus three X minus দুই এককে দুই শূন্য দুই আটটে ষোলো সমান হচ্ছে জিরো, বা X square plus three X minus একশো আট সমান হচ্ছে জিরো বাই দুই, বোঝা গেছে? বা X square plus three X minus একশো আট সমান হচ্ছে জিরো। তাহলে এটাই হচ্ছে নির্ণেয়, বলছে একচল বিশিষ্ট হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত, অতএব ইহাই নির্ণয়, অতএব ইহাই নির্ণেয় একচল বিশিষ্ট একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমীকরণ। দেখে নাও ভালো করে অঙ্কটা, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট বছরের পরীক্ষার জন্য পড়বেই আমার মনে হচ্ছে। যে একটা বলছে আয়তাকার মাঠ আছে, তার দৈর্ঘ্যটা বলে দিচ্ছে প্রস্থের থেকে তিন মিটার বেশি, আর আয়তক্ষেত্রটার কর্ণটা বলে দিয়েছে পনেরো মিটার হলে বলছে তাহলে ওইটাকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করে। তাহলে আমি ধরে নিলাম এটা একটা আয়তাকার মাঠ, এটা কর্ণটা পনেরো মিটার, আর প্রস্থ বলেছে কি দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি, তাহলে ধরে নিলাম প্রস্থটা এক্স মিটার, তাহলে দৈর্ঘ্যটা তার থেকে তিন মিটার বেশি, এক্স প্লাস তিন মিটার। এবার আয়তক্ষেত্রটার কর্ণ আমি জানি, তাহলে আয়তক্ষেত্রের কর্ণের সূত্রটা কি সমান রুট ওভার অফ দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে এটা ঘুরিয়ে লিখলাম শর্তানুসারে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান পনেরো। এবার দৈর্ঘ্য কত ধরেছি এক্স প্লাস তিন, তাহলে এক্স প্লাস তিন তার হোল স্কোয়ার প্লাস প্রস্থ এক্স তার হোল স্কোয়ার সমান পনেরো। এদিকে রুটটা তুলে দিলাম, তাহলে এদিকটা বর্গ হয়ে গেল, তো এক্স প্লাস তিন তার whole square plus X square সমান হচ্ছে পনেরো তার হোল স্কোয়ার। তাহলে এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ার করে দিয়েছি, আর এটা এক্স স্কোয়ার যেমন আছে লিখে দিয়েছি, পনেরো তার স্কোয়ার মানে পনেরো পনেরো দুশো পঁচিশ। এবার এটা সমীকরণ আকারে ক্যালকুলেশন করে নিয়েছি, তাহলে বেরিয়ে গেল কি X square plus three X minus একশো আট সমান জিরো। এটাই হলো নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখে যাও, সব অঙ্কই দেবো, আশা করি বুঝতে পারবে সহজেই। ধন্যবাদ।